আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা শপিং এক্সপ্রেসে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি আদি নাজরানা কালার হাউসে, আর আজকে আপনাদেরকে দেখাবো কিছু গায়ে হলুদের গহনার কালেকশন। ফার্স্টে দেখাচ্ছি একটা সীতাহারের মধ্যে, এটা কিন্তু অনেক চমৎকার কালার কম্বিনেশন। আপনারা চাইলে বিভিন্ন কালারের মধ্যে কাস্টমাইজ করে নিতে পারবেন। চুড়ি, সীতাহার, আর হচ্ছে আপনার গলার কণ্ঠহার এবং হচ্ছে মাথার টাইরা, আর হচ্ছে আপনার কানের দুল। প্রাইসটা পড়বে অনলি 400 টাকা।
400 টাকা এটা।
যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রেখে দেবো, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। এটার প্রাইসও থাকছে 400 টাকা, শুধু কালারটা চেঞ্জ, ডিজাইনটা একই থাকবে।
একই দাম 400 টাকা। হ্যাঁ,
আর কি হচ্ছে এই কালারের মধ্যে থাকবে। যারা এই ধরনের সিম্পল কালারের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই কালারটা কিন্তু অনেক চমৎকার, এটারও প্রাইস থাকছে 400 টাকা। আচ্ছা, ভ্যারাইটিস কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পিঙ্ক, ইয়েলো এবং হচ্ছে এইভাবে থাকবে। এটাও কিন্তু সেটটা অনেক চমৎকার, প্রাইস থাকছে 400।
400 টাকা। একটা
আর এটা হচ্ছে আপনার গ্রিন এবং ইয়েলো কালার কম্বিনেশনে, এটার প্রাইসও থাকছে 400। আচ্ছা, এখানে আরেকটা দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের মধ্যে, এটাও কিন্তু বেশ চমৎকার। এটার প্রাইস থাকছে,
450 টাকা।
450 টাকা। এটার মধ্যে হচ্ছে যদি আপনার কালার চেঞ্জ করে নিতে চান সেটাও আপনাদেরকে কাস্টমাইজ করে দেওয়া হবে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এটা কি না রেনুর মধ্যে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রেনুর মধ্যে সূর্যমুখী ফুলের
রেনুর মধ্যে থাকবে, সূর্যমুখী ফুলের মধ্যে। এটাও কিন্তু বেশ চমৎকার, কানের দুল, টিকলি, গলার দুইটা হার এবং হচ্ছে চুড়ি। এটার প্রাইস 500 টাকা।
500 টাকা এটা।
এটাও চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই কালারটা কিন্তু অনেক চমৎকার। আর এটাও কিন্তু আপনার বিভিন্ন যারা এখন হালকা কালার মধ্যে পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন। এটাও কিন্তু ডিজাইনটা অনেক চমৎকার। আপনার দুইটা হার এবং হচ্ছে টিকলি, কানের দুল এবং হচ্ছে চুড়ি সহ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে
এটা মাত্র 500 টাকা, 500।
500 টাকা। আর এটাও আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনি স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। আচ্ছা, এটার প্রাইসটা থাকছে কত?
এটা হলো আপনার কানের দুল, আপনার রিং এর মধ্যে 550 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, রিং এর মধ্যে যেটা থাকবে সেটার প্রাইস একটু বেশি থাকে।
হ্যাঁ, 550 টাকা।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে 550 টাকা। এটাও আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এটা হচ্ছে কাঠগোলাপের মধ্যে থাকবে। এখন যেটা দেখাচ্ছে এটার কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার। দুইটা কানের দুল, টিকলি, তারপর হচ্ছে দুইটা হার। আর এটা কি ফুলের মধ্যে?
এটা আমি গেন্দা ফুলের মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে গাঁদা ফুলের মধ্যে থাকবে। আর এই হচ্ছে আপনার চুড়ি। এই সেটটার প্রাইস এটাও 550 টাকা।
550 টাকা এটা।
এটাও চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দেবো, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। আর এই হোয়াইট কালারটার প্রাইস পড়বে কত?
500 টাকা এটা।
এটা প্রাইস পড়বে 500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট রেখে দিতে হবে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। এখন কিছু ছোট অল্প ইয়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা গায়ে হলুদে ম্যাচিং গ্রুপ করে একই। এখন কিছু এই ধরনের কালেকশন দেখে দিচ্ছি, যারা কনের আশেপাশে আছেন তারা কিন্তু এই ধরনের সেটগুলো নিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকছে 150 টাকা, অনলি 150 টাকা।
150 টাকা।
এখানে আরো একটা কালেকশন দেখে দিচ্ছি, এটা কিন্তু অনেক সিম্পলের মধ্যে হলেও অনেক চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড। এটার প্রাইস এটা থাকছে 140 টাকা।
140 টাকা।
এটাও থাকছে 140 টাকা।
কালার আছে একই দাম, এগুলো যা আছে সব একই দাম।
এটা 140, এটা 140। এগুলো কিন্তু অনেক চমৎকার। এগুলো আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারেন। এটাও থাকছে আপনার 140 টাকা। এটাও কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, এগুলো সব একই
এগুলো কিন্তু এখন নতুন ডিজাইন খুব চলছে এখন। আর এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 140 টাকা। এটাও অনেক চমৎকার, কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও 140 টাকা। আমি জাস্ট শুধু এক নজরে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট রেখে দেবেন পছন্দ হলে। এগুলো 140 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার কাঠগোলাপের মধ্যে কানের দোল, টিকলি আর হচ্ছে গলা সহ প্রাইস থাকছে, এটার প্রাইস থাকছে 150 টাকা।
150 টাকা,
আচ্ছা, এটারও প্রাইস থাকছে 150 টাকা। যেহেতু এখন গায়ে মানে বিয়ের ওয়েডিং সিজন চলছে, সেই হিসেবে এখানে কিন্তু অনেক রাশ। আর আপনারা কিন্তু অনলাইনে যদি সার্ভিস পেতে চান সেটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ঢাকার বাহিরে। এটাও 150 টাকা।
150 টাকা,
এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ চমৎকার, গোলাপের মধ্যে থাকছে, খুবই স্ট্যান্ডার্ড, কানে দুল, টিকলি, গলার দুইটা হার থাকছে আর হচ্ছে চুড়ি। প্রাইস থাকছে, এটার প্রাইস থাকছে 700 টাকা।
700 টাকা এটা।
আপনার যদি এটার মধ্যে কালার চেঞ্জ করে নিতে চান সেটাও করে দেওয়া যাবে। এই ছিল আজকের ভিডিও। যার যেটা ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দেবেন, এবং যারা শপে এসে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আদি নাজরানা কালার হাউসে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ঠিক অপোজিটে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।